এই নদী একসময় তার আপন শক্তিতে বয়ে যেত, ঢেউয়ের কলতানে মুখর থাকত চারপাশ। কিন্তু এখন পানির স্তর অনেকটাই নেমে গেছে। তবু নদীর কোলে প্রকৃতি এখনও তার রূপ ধরে রেখেছে। নদীর পাশের উর্বর জমিতে গড়ে উঠেছে এই অপরূপ ধানক্ষেত। প্রকৃতির এক আশীর্বাদ যেন। বাতাসে দোল খাওয়া ধানের শীষগুলো আমাদের চোখের প্রশান্তি এনে দেয়। এখানে কৃষকেরা পরম মমতায় ধানের যত্ন নেয়, এটিই তাদের সবচেয়ে বড় সম্পদ। শুধু ধান নয়, এই অঞ্চলের মাঠ জুড়ে রয়েছে নানা ধরনের শাকসবজির চাষ। গ্রীষ্ম, বর্ষা, শীত প্রতিটি ঋতুতেই আলাদা ফসল ফলে। টাটকা লাউ, কুমড়ো, শসা, পটল, বেগুন আর টমেটো গাছগুলো যেন সবুজের এক স্বর্গরাজ্য তৈরি করেছে। কৃষকেরা এই শস্য ও শাকসবজি চাষের মাধ্যমে আমাদের প্রতিদিনের খাবার নিশ্চিত করে। গাছপালার ছায়ায় এই গ্রাম এক প্রাণবন্ত চিত্রকর্ম। কৃষকের পরিশ্রম, প্রকৃতির দান সব মিলে এখানে গড়ে উঠেছে এক শস্যসমৃদ্ধ অঞ্চল। গ্রামের শিশুরা নির্ভাবনায় খেলে, প্রকৃতির মাঝে হাসি আনন্দ ভাগ করে নেয়। এখানকার কৃষকরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেন। জমি চাষ করা, বীজ বপন করা, ফসলের যত্ন নেওয়া, এসবই তাদের নিত্যদিনের কাজ। নারীরাও পেছনে নেই, শাকসবজি সংগ্রহ করে, ক্ষেতের কাজ করে। তাদের সম্মিলিত পরিশ্রমেই গড়ে ওঠে এই অপরূপ গ্রাম বাংলার জীবন। দিনের আলো মলিন হতে চলেছে, প্রকৃতি ধীরে ধীরে রাত্রির আবরণে ঢেকে যাচ্ছে। সন্ধ্যার স্নিগ্ধ হাওয়া ধান ক্ষেতের উপর দিয়ে বয়ে যাচ্ছে, নদীর ধারে গরুগুলো ফিরে আসছে আপন গৃহে। কৃষকের ঘর থেকে উনুনের ধোঁয়া উঠছে, এই যেন প্রকৃতির নিজস্ব ছন্দ। এই গ্রাম, এই নদী, এই শস্যক্ষেত সব মিলিয়ে প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য রচনা করেছে। কৃষকের ঘাম, প্রকৃতির আশীর্বাদ, সবুজ ধানের দোলা, এসবের মধ্যেই লুকিয়ে আছে আমাদের প্রাণের স্পন্দন। ধন্যবাদ। প্রকৃতির সৌন্দর্যকে ভালোবাসুন।